আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, অনেকে আমাদের কাছে জানতে চায় অনেক কিছু। আসলে আমরা প্রত্যেকটা ভিডিওতে সবকিছু বলে দিই, এরপরেও অনেকে কমেন্ট করে, তাই তাদের কমেন্টের উত্তর দিতে গিয়ে আজকের ভিডিওটা নিয়ে আসলাম। তো এই ভিডিওতে আমার হাতে দেখতে পাচ্ছেন 3.2 ভোল্ট 100 এম্পিয়ার সেল। এটা যদিও দেখতে নতুনের মতো, কিন্তু 100% নতুন আমরা বলতে পারছি না, যেহেতু তারা ইউজ করেছে কি ইউজ করে নাই এটা আমরা সঠিক বলতে পারতেছি না। তবে তারা বলতেছে যে এটা ইউজ করা হয়নি, কিন্তু এখন আমরা রেজিস্ট্যান্স মেপেও একটা ভিডিও দেখিয়েছি, সেখানে নতুনের মতোই পাচ্ছি। তারপরেও যেহেতু মানে আমরা 100% নতুনভাবে পাইনি, সেক্ষেত্রে 100% ওইভাবে নতুন এ গ্রেড এটা বলা যাচ্ছে না। তবে কন্ডিশন দেখে বা আমরা ইন্টারনাল রেজিস্ট্যান্স মেপে দেখে 100% নতুন বলা যেতে পারে। তবে আমরা ব্যাকআপ টেস্ট করে যা পেয়েছি নতুনের মতোই পেয়েছি। তবে আপনাদেরকে নতুন বলে দিতে পারছি না, যদিও আপনারা নতুন মনে করে নিতে পারেন, যেহেতু নতুনের মতোই ব্যাকআপ পাবেন, নতুনের মতোই কন্ডিশন। যাই হোক, আমি প্রত্যেকটা ভিডিওতে ক্লিয়ারভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যেন আপনারা বিভ্রান্তিতে না পড়েন। তো এই ব্যাটারিটার রেজিস্ট্যান্স এবং ভোল্ট মেপে আপনাদেরকে দেখানো হয়েছিল 3.2 ভোল্ট 100 এম্পিয়ার। এটার দামটা আমি বলে দিয়েছিলাম 3500 টাকা করে। 3500 টাকা করে আমি আপনাদেরকে দামটা বলে দিয়েছিলাম। তো এরপরেও অনেকে আরো দাম করে। তো এখন যারা পাইকারি নেবেন তাদের হিসেব আলাদা, তাদেরকে একটু কমসম করে দেওয়া যাবে। কিন্তু আপনারা যারা 4 পিস নেবেন, 8 পিস নেবেন, তো সেক্ষেত্রে আপনারা যদি এইভাবে দাম করেন তাহলে কিন্তু এটা মানায় না। আপনারা যদি একান্ত লাগে তখন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যতটুকু কমে পারি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কিন্তু অযথা নক করে এই এত কিছু জানার যে জানবেন সেগুলো কিন্তু আমরা ভিডিওতে বিস্তারিত বলে দিই। তো আমাদের ভিডিওগুলো একটু দেখলেই কিন্তু আপনারা ক্লিয়ার হয়ে যেতে পারেন যে আপনি কি বলতে যাচ্ছেন এবং আমরা আপনাকে কি দিতে চাচ্ছি। তো আশা করি বুঝতে পারছেন। তো এই ব্যাটারিগুলো আপনার 3.2 ভোল্ট 100 এম্পিয়ার, দাম পড়বে 3500 টাকা। আর যদি 12 ভোল্ট প্যাকেট তৈরি করেন সেক্ষেত্রে আপনার পড়ছে 14,000, চারটে ব্যাটারির দাম 14,000 এবং বিএমএস হচ্ছে 2500 টাকা। তাহলে হচ্ছে আপনাদের 14, 15, 16, 16,500 টাকা। 16,500 টাকা পড়তেছে আপনাদের 12 ভোল্ট প্যাকেট। তো ওখানে আরেকটা বক্স আছে, এটা আপনাদেরকে দেখাই। এখানেও দেখতে পাচ্ছেন আসলে সেলগুলো আমাদেরকে নতুন বলেই দিয়েছে, যেহেতু আমরা ব্যাটারি দীর্ঘদিন ধরে নিয়ে আসি এবং আমরা জানি যে আসলে 100% নতুন এই সেল কেউ দিতে পারবে না। সেক্ষেত্রে হয়তো নিয়ে আসা হয়েছে, নতুন ইউজ করা হয়নি, এরকমটি হতে পারে। তো এখন নিয়ে আসা যেহেতু হয়েছে, ইউজ করা হয়নি, সেক্ষেত্রে ওনাদের কাছে কতদিন ছিল সেটা বলা যাচ্ছে না। তো যাই হোক, এগুলা যেহেতু আপনারা জানেন যে এগুলা ব্যাটারি পড়ে থাকলেও এত সহজে সমস্যা হয় না যদি ভোল্টেজ ঠিক থাকে। তো যাই হোক, যদি সমস্যা হয় তাহলে ভোল্টেজ ড্রপ মারে। তো আপনারা ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন, দেখে মনে হচ্ছে যে 100% নতুন। তারপরে এখন নতুন বলা যাবে বা বলা যেতে পারে, এরকমটা হয়, যেহেতু ব্যাকআপও নতুনের মতো পাওয়া যাচ্ছে। তো যাই হোক, আমরা সব মিলে সব বিবেচনা করে দামটা নতুন পুরাতনের মাঝামাঝি রেখে দিয়েছি, যেন সবাই নিতে পারে। যাই হোক, এটা হচ্ছে 3.2 ভোল্ট 100 এম্পিয়ার। আর এই ব্যাটারিগুলো হয়তো অনেকে মনে করে যে ফুলে আছে নাকি, 100% কিন্তু কোনো ফুলা নেই। আপনারা যারা নেবেন, রাইডার আপনাদের হাতে দিবে, ওখানে আপনারা চেক করবেন যে আসলে ব্যাটারিগুলো ফুলে আছে নাকি। যাই হোক, আমরা কার্টুন খুলে এগুলো আবার মেপে চেক করে তারপরে রেখে দিয়েছি। আপনাদের যার যে কয় পিস প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যাই হোক দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করতে যাচ্ছি আমাদের আজকের ভিডিও। সকলকে অসংখ্য ধন্যবাদ।